আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুরের ইলিশ.কম পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আপনাদের আস্থা এবং ভরসার প্রতিষ্ঠান চাঁদপুরের ইলিশ.কম আপনাদেরকে দিচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কেনার সুযোগ। তার মানে হলো, আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের কাছে মাছ কিনবেন, মাছ ক্রয় করবেন পরিবারের জন্য, আপনাদেরকে এক টাকাও অগ্রিম দিতে হবে না, অর্থাৎ কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাছ কিনতে পারবেন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারে মাছ ডেলিভারি করে থাকি, কেননা এসএ পরিবহন কুরিয়ার ছাড়া অন্য কোনো কুরিয়ার মাছ আইটেম বুকিং নেয় না। এছাড়াও দেশের বাহিরে মাছ পাঠানোর কোনো রকম সুযোগ নেই, কোনো মাধ্যম নেই। বাংলাদেশের বাহিরে, দেশের বাহিরে কোথাও মাছ পাঠানো যায় না, মাছ পাঠানোর কোনো সুযোগ নেই, কোনো মাধ্যম নেই। স্থান বা জায়গা অনুযায়ী সর্বনিম্ন 12 ঘন্টা থেকে 24 ঘন্টা এবং সর্বোচ্চ 36 ঘন্টা পর্যন্ত মাছগুলো ডেলিভারি করতে বা মাছগুলো পৌঁছাতে সময় লেগে থাকে। অনেকেই প্রশ্ন করেন যে আমাদের কাছে কি কি মাছ পাবেন। আমাদের কাছে যে যে মাছগুলো পাবেন তা হচ্ছে, আমাদের প্রধান আইটেম হচ্ছে ইলিশ। আমাদের কাছে সবচেয়ে বেশি পাবেন ইলিশ। ইলিশের পাশাপাশি নদীর বোয়াল মাছ, নদীর রুই কাতল, নদীর পাঙ্গাস, নদীর আইড়, এছাড়া নদীর যাবতীয় দেশীয় যে মাছগুলো পাওয়া যায়, ছোটোখাটো দেশীয় মাছ, সব ধরনের মাছ পাবেন ইনশাল্লাহ। এবং প্রতি বছর আগস্ট এবং সেপ্টেম্বর মাসে আপনার ইলিশের ডিম পাবেন। আগস্ট সেপ্টেম্বর মাস ছাড়া ইলিশের ডিম পাওয়া যায় না। সচরাচর আমাদের কাছে যে মাছগুলো পাবেন আপনারা নিয়মিত পাবেন, সেই মাছের একটা ছবি বা ভিডিও আমরা কিন্তু এখানে শেয়ার করে রাখছি। আপনারা ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন যে নর্মালি আমাদের কাছে আপনারা কি কি মাছগুলো পাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনার পরিবার পরিজনদের জন্য, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজনদের জন্য আপনারা শখ করে বড় আশা নিয়ে যারা চাঁদপুর থেকে চাঁদপুরের Rupali Ilish পাঠাতে চান কিংবা নদীর নানা রকম মাছ পাঠাতে চান, আপনাদের প্রয়োজন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনাদের পাশে যদি একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থাকে, তাহলে আপনারা বিদেশের বাড়িতে বসেও কিংবা দেশে বসেও পরিবারের জন্য সেরা মাছগুলো আপনারা কিন্তু অর্ডার করতে পারেন বা পাঠাতে পারেন। একটু তাদের মুখে হাসি ফোটানোর জন্য আপনারা এই সামান্য উপহারগুলো আপনারা দিতে পারেন। আপনাদের প্রতি আমাদের সর্বশেষ পরামর্শ থাকবে, আপনারা যারা বিশেষ করে অনলাইনে কেনাকাটা করেন, বিশেষ করে মাছ আইটেম যারা কেনেন, তারা আপনারা যেখান থেকে কেনেন না কেন অ্যাডভান্স টাকা পয়সা দিতে যাবেন না। কারণ অনেকে আছেন যারা সঠিক সোর্স পান না, সঠিক প্রতিষ্ঠান পান না, ভুয়া পেজ থেকে বা প্রতারক চক্রদের কাছ থেকে কেনাকাটা করতে গিয়ে অনেক টাকা পয়সা হারান, অনেক টাকা পয়সা অ্যাডভান্স দিয়ে দেন। তো আমাদের পরামর্শ থাকবে, আপনার অ্যাডভান্স টাকা পয়সা দিবেন না কোথাও, যেখান থেকে কিনবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যারা দিবে তাদের কাছ থেকে মাছ ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, জাজাকাল্লাহ খায়ের।